নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবাও খারাপ না, ভালোই আছে। বাবা গেছে আবার ওই রায়বাড়ি গেছে, দুপুরে খাওয়া দাওয়া করিয়ে দিছি। তো প্রতিদিনই তো সাধারণত কাজ টাজ করি, তারপরে খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, এই সমস্ত আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যেহেতু বিকালবেলা সময় পাইছি, বিকালবেলা তো প্রতিদিন সময় পাই না, শুক্রবারে সময় পাই, এই জন্য ভাবছি বিকালবেলার যে কাজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক কাজই বাকি রয়ে গেছে। সাধারণত যে কাজগুলো অনেক আগে করা হয় সেই কাজগুলো বাকি রয়ে গেছে। তো আজকে যেহেতু সময় পেয়েছি, যতটা পারি কাজগুলো গুছাই, এতে আমার জন্যই ভালো, কারণ হচ্ছে এগুলো আমারই করতে হবে। তো আপনারাও দেখতে থাকেন আজকে বিকেলের কাজগুলো।
এই জায়গাতে আলু বুনবো, আলু বোনার জায়গা রেডি করতেছি। এই একটা কূপ দিতেছে তো, এরপরে আরো দুইটা কূপ দিতে হবে। দুইটা কূপ দিলে আলু বোনার জায়গা রেডি। এখান থেকে কতটুকু করা আছে আলু বুনবো এই পর্যন্ত, অর্থাৎ এ পর্যন্ত বুনবো। তার মানে আর একটা সারি আর কি কুবাইতে হবে। আপনার আলু হয়তো 20 কেজি বা আমি তো সাধারণত 10 কেজি লাগাই, তবে এবার ভাবছি একটু বেশি লাগাবো। আর পেঁয়াজটা লাগাবো না, পেঁয়াজ ফলন ভালো আসে না, পেঁয়াজটা এবার বাদ দেবো। রসুন লাগাবো, আর হচ্ছে কিছু করলা, ঢেঁড়স, এগুলো কেবল শুরু করছি লাগানো। আপনার ফুলকপি লাগানো হয়েছে, মূলো লাগানো হয়েছে। এই কারণ আলুর জায়গাটা রেডি করি, তাহলে বাকিটুকু রেডি করে ফেলবো আর কি। এখন কাজের চাপ আস্তে আস্তে কমতেছে, এগুলো পারবো। আপনার সব দিকে খেয়াল রাখতে হয়, একদিকে যদি একটু কি হয়, আলুটা যেমন একটু পিছিয়ে গেছে বোনা, এর কারণ হচ্ছে সরষে বোনা পিছিয়ে গেছে, তাহলে ধান যদি না কাটি তাহলে কেমন হবে না, সরষে বুনবো কি করে? ধান পড়ছে জলের মধ্যে।
মানে এক বৃষ্টিতে সব পিছিয়ে দিছে। যাই হোক, আজকে সরিষারই চাষ দিয়ে গেছে, রবিবার বা সোমবারে সরষে বুনে ফেলবো। তাহলে এক ঝামেলা শেষ। যে ধানের ফল ফেলবো, এই যে সবজি রেডি করতেছি, মানে 4-5 দিনের মধ্যে সব মোটামুটি একটা ইয়ের মধ্যে নিয়ে আসবো। আজকে যেটুকু করে রাখবো এটুকু করে শেষ দেই, তারপরে কি করা যায় সে দেখি।
এখন যাব একটু ওদিকে, যতটুকু মাটি কোপানোর ছিল হয়ে গেছে। তারপরে যাব এখন পুকুরের পাড়ে। পুকুরের পাড়ে চলে লাউ গাছগুলো কেমন হয়েছে আপনাদের একটু দেখাই, আর কি কি করতে হবে লাউ গাছের যত্ন সেগুলো একটু করে আসি। ওদিকে সূর্য লাল হয়ে আসছে। আমার ওখানে কাজ আধা ঘন্টার মতো কাজ করতে হবে, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। এই একটা লাউ গাছ, এটা শুধু মাচা দিতে হবে। আর এই যে এই গাছটা তেমন ভালো হয়নি, এখানে দুইটা তিনটা গাছ আছে তেমন ভালো হয়নি, তো লাউ ধরবে, যেটা লাউ ধরবে একটু যত্ন নিলেই। যেটা কি অবস্থা, সবথেকে খারাপ হয়েছে যেটা, আর ভালো হলো যেগুলো, এগুলো সুন্দর চারা হয়েছে, একবার 100 100-এ 100। এটা তারপরে যেটা, এগুলো পরে বুনছি, অথচ এগুলো সুন্দর হয়েছে। এই যেটাও, এই যে পাশে আর একটা আছে, এটাও সুন্দর হয়ে উঠতেছে।
এখানে কাজ হচ্ছে এখন, যে ঘাস হয়েছে, ঘাসগুলো বাঁচতে হবে। তারপরে কিছু গোবর সার নিয়ে আসছি, গোবর সার চারিদিকে দিতে হবে। আর ওই সাইডে ঢালু, ওই সাইডে একটু মাটি উঁচু করে দিতে হবে যাতে জল দিলে গড়িয়ে না যায়।
শুধু গোবর সার দিলেই হবে না, এদিক দিয়ে আবার ই করতে হবে, ওই যে ছোট ছোট কচুরি পানা আছে, কচুরি পানা চারিদিক দিয়ে দিয়ে দেবো যেন মাটিটা সবসময় ভিজে থাকে জল দেওয়ার পরে। এখন তো ড্রাই সিজন, এখন তো বৃষ্টি হবে না, কাজে গাছের গোড়াটা যাতে সবসময় একটু ঠান্ডা ঠান্ডা থাকে। এই যে মেডিসিন দিতেছি, 7 দিন পরে দেখা পারবেন গাছ কেমন হয়।
এই বছর পুকুর পাড়ে লাউ গাছ বুনলাম প্রথম পরীক্ষামূলকভাবে, যদি ফলন ভালো হয় তাহলে আগামীতে ব্যাপকভাবে করবো আর কি। যে গাছটা হয়েছে দেখেন কত সুন্দর, আঙ্গুলের মতো মোটা হয়ে গেছে চার অবস্থায়। কাজে কাজে যদি ঠিক মতো যত্ন নেওয়া যায়, বেশি গাছ লাগে না তো, আপনার 4 থেকে 5টা গাছ হলে প্রচুর পরিমাণ লাউ ধরবে। একটু সময় লাগবে, আস্তে আস্তে করি, আপনাদের তো একই গাছ বেশি সময় দেখানো যাবে না। এখানে 10-12টা টমেটোর চারা আছে, টমেটোর চারা ওটা লাগিয়ে দেই, কারণ এই টাইমটা আমি কখনো সময় পাই না, মানে সপ্তাহে শুক্রবার ছাড়া। জায়গাও রেডি করছি, বেশি চারা লাগবে না, এখানে বোধ হয় 10টা না 12টা চারা আছে, এগুলো লাগাবো। আবার ওই সাইডটা আবার রেডি করে ওই সাইডটা আবার লাগিয়ে দেবো। 20-22টা চারা লাগবে বেশি। টমেটো খাইতে ভালো লাগে, কিন্তু বাবা আবার তেমন পছন্দ করে না। টমেটো গাছে একটা সুবিধা আছে, টমেটো গাছে জল দিতে হয় না, তাহলে এমনি হবে। এই টাইমটা হচ্ছে চারা বোনার সঠিক টাইম। এগুলো আবার চিকন চিকন খড়ি দিয়ে বেঁধে দিতে হবে যাতে নিচের দিকে নাই হয়। লাগিয়ে দিলাম টমেটো, যে কটা লাগাইছে এ কটা যদি হয় তাহলে আমাদের হয়ে যাবে। এখানে যেরকম টমেটো ধরে, দুইটা গাছে যে টমেটো ধরে ওই টমেটো খেয়ে সারা যায় না।
এই সন্ধ্যার পরে যেরকম অন্ধকার হয় আর কি, সেরকম অন্ধকার। তো বাবা একটু আগে আসছে, সন্ধ্যার পর পর আসছে আর কি, এই রায়বাড়ি থেকে বাড়িতে আসছে। তো আমি আবার সন্ধ্যাবাতি লাগিয়ে একটু সিংজির দোকানে যাচ্ছি। তো চলেন যাই, সিংজির দোকানটা একটু ঘুরে আসি। শুধু শুধু তো যাচ্ছি না, বেড়ানো উপলক্ষ যাচ্ছি না, দরকারি জিনিস কিনতে হবে সেজন্য যাইতেছি, কারণ দিনে সময় পাওয়া খুব কঠিন। সিংজুরি দোকানে চলে আসছি। সবাই আসছে চা খাওয়ার জন্য।
300 টাকা। আমার কথা বলো, 300। হ্যাঁ, 130 টাকা করে হলে 289 টাকা হয়। এখানে তুমি 300 টাকা ধরছি।
এটাই দিও।
হ্যাঁ, 2 কেজি 225 25 গ্রাম ধরছি।
কাঁচামরিচ আছে না? রতন? কাঁচামরিচ আছে?
আছে, আছে, আছে।
আচ্ছা, কত করে মন? কেন 30 করে হয় না? এর আগে নিলাম 30 করে। আচ্ছা, এই যে এক গ্যালন সয়াবিন তেল।
ওই জন্য একটা বাড়িয়ে দিছি। তুমি যে
পান আছে না, পান?
আমি ওই কাম করি না।
পান আছে তো?
বুঝছো?
জর্দা? আচ্ছা, মাঝারি সাইজের জর্দা, আধা সিলি পান।
300।
আর এই যে তেল, আর এক পা কাঁচামরিচ।
50, আর হলো 30। এই যে 410 টাকা। হ্যাঁ? আমি যা হিসাব করছি, আমার তোমার কম দাম।
এই কি কি কইছে মনে আছে? পান, ওই যে তেল এক বোতল। আর হলো জর্দা।
এই যে দেখো, 300 গুড়ের দাম, 30 আগের পয়সা, 50 টাকা কয়েলের দাম, 30 টাকা হলো 300। এই যে 410 টাকা।
পেঁয়াজ কত করে হয়েছে এখন?
10 টাকা।
পেঁয়াজ 10 টাকা। ও, দেখি সদাই নিয়ে নাই, তারপর দেখা যাবে।
ওই জিরোস নিল, জিরোস লজেন্স নেবো না এখন।
বিস্কুট।
জিরো, জিরো
চিপস, চিপস।
চিপস তো খাইবে না করছে না।
বিল কত হইলো?
হলুদ না? এটা না? জিরো? এই না? এটা জিরো না? হ্যাঁ, রাখো।
এটা না। নেন তাহলে।
বহু জায়গা ঘুরে আসলাম, সিঙ্গুর গেছিলাম, সারাদিন কাজ। শুক্রবারে মনে করি যে একটু রেস্টে থাকবো, কিন্তু সেটা হয় না।
না।
না,
হ্যাঁ নেন।
রুটি দিয়ে চা দিয়ে
এটা একটা অন্য ধরনের বিস্কুট দিয়ে তো সবসময় খান, এটা খেয়ে দেখেন।
ভক্তরা দিলাম
বক্তার ডাক দিয়েছে।
ডাক আছে।
বক তো আসছিল এই জায়গায়, আমি
বাবা নেন চানে।
হুম হুম
না না
ও কইল না আজকে।
ও নাইট ডিউটি করছে তো, এদিকে কইলো যে কয় থাকি রেস্ট নেই। ওরে কইছে যে বুধবার দিন
আপনি রুটি খাও, হ্যাঁ রাগ করছো?
রুটি নাও, এটা
এ বুড়ি একটা নে।
খাইছে যে
পেট ভরা।
চিপস খাইছে না, পেটে খেয়ে
ওই একটু দরকারি কাজে গেছে।
ভক্ত
গত শুক্রবার পরামর্শ করে গেছি,
নাও বাবা,
তাহলে মাছ কেনার জন্য কে কে যাবো?
মাছ কেনার জন্য আপনার রিজার্ভ নাগবো আর লোকজন কনে এখন।
ইয়ে যদি যাই নুপুরের বাবা, আমি আর ইয়ে খাইছে তাই না যাবো না।
হ্যাঁ যেটা মশার তো কয় শুক্রবারে যে ডিউটি থাকে।
ইয়ে আইফো না, অপু আইফো না বুধবার দিন।
হ্যাঁ
ও তো বুধবার দিন আইবো, অপু বুধবার দিন আইবো।
তাহলে এই ফ্রিজে নামাই নেন আপনি কাপটা, তাহলে পড়তো না।
ওই সমস্যা নেই, করবো না।
থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, অপুরে সাথে নিয়ে যাই পারবেন দাদা, অপু মনে হয় বুধবার দিন আইবো।
বাবা নিব, আমি চা খাই না।
তুমি উপরে যাবে, আমি যাওয়া যাবে না।
একজন তো থাকনি লাগবো।
এই নগরের বাপের তো ওই দিন ডিউটি,
হ্যাঁ, শুক্রবার দিন বেশি ডিউটি থাকে।
হাসপাতালে গেলে এটাই দেখো না, শুক্রবারই বেশি।
মাছ কিনার কোনো যে যাইবো সকাল সকাল যাইবেন, কারণ মাছ আইলে না রান্দা বাড়ি তাড়াতাড়ি হইব।
শুক্রবারে মাছ সকালে আসবে না,
হ্যাঁ, কারণ মাছের গুণে
মাছ সকালে আসবে, খাতা খুব তাড়াতাড়ি হবে।
আর সবজিগুলো আগের দিন আইনা থিলে ভালো হইব, কারণ কাটানো বুধবার দিন বৃহস্পতি যাই হোক।
সবজি বুধবার দিন আনবো খালি রুয়েলের আটে বলে ওপরে কমানে যে বুধবার আর বৃহস্পতিবার ছুটি নিতে দুই দিন।
না, এখন তো দিন ছোট না,
শুক্রবার বন্ধ।
হ্যাঁ, বুধবার দিন বা বৃহস্পতিবার দিন আনবেন।
ও ভক্ত চা নাও।
বুধবার দিন রুয়ালের হাটে থেকে ভালো হইব না, না মির্জাপুর হাটে থেকে ভালো হইব সবজি তো।
শুক্রবারে তো আল্লাহ আল্লাহ
দেওয়ার জন্য।
এই যে রুটি
বইছিলাম, ভক্ত তো আসাল না। কি মানুষ করলাম যে
সবজি মনে হয় বুধবার দিনে কিনে তুলে সমস্যা হবে না তো দু একদিনে সবজি।
শীতের দিন তো কিছু হবে না,
না, রুয়েলের হাটে বাইরে ভালো হইব না মির্জাপুর হাটে থেকে সবজি
রুটি না পর
রোজার একটু সস্তা হবে, আর
হ্যাঁ হ্যাঁ,
সস্তা হলে একটু সুবিধা হয় কি,
মির্জাপুর থেকে আনলে পরের দিন টাটকা থাকবে বেশি।
শেষ হয়ে গেছে তো।
না রুটি ভালো।
মানে ওখানে তো এলাকার ভালো হইব টাটকা যে সবজিগুলো।
সবই হলো বাইরের, এখন এলাকার কোনো সবজি নেই এখন।
এলাকায় আমাদের ওই নেই।
এখনো ফুলকপি এলাকায় হয় নাই, লাউ পাওয়া যাবে, লাউ পাওয়া যাবে।
তো কমে পাওয়া যাবে ওই জায়গাটা।
এলাকায় গেল।
দেশি লাউ, সিম, বেগুন, ফুলকপি, পাতাকপি, আলু।
ডাটা পাইলেও না, আমার বাড়িতে তো ইয়ে আছে সরসরির নিগে।
না, ইয়ে সরসরিতে তোমার ওই
ডাটা লাগবে না।
ডাটা কচু মূলা পাতাকপি।
পাতাকপির সরসরিতে ডাটা যাইব না, যাইব হইলো সিম যাইব, মূলা যাইব, পাতাকপি যাইব।
ঠাকুরটা বাজারে দেওয়া যায় না সস্তা বৃহস্পতিবারে
হ্যাঁ,
খাউটা বিশুদ্ধ।
ঠাকুরটা বাজার আমি যাই মাঝে মাঝে।
আরে সবচেয়ে সস্তা আছে বারিন্দা বাজারে।
বারান্দা ঠাকুরটা তো কাছাকাছি, 10 টাকা লাগে ভাড়া।
ওটা আবার কোন জায়গা?
আম্মু তো কোন মুখে উঠে?
কাঁচামরিচ যখন মির্জাপুর 200 টাকা কেজি হয়, বারিন্দা
ওটা দূরে জায়গা,
আমি আর দাদু গেছিলাম একবার।
থেকে নিয়ে আসছে 90 টাকা কেজি।
ওটা তো খুব দূরে জায়গা।
কি আরে অত
হুম।
যাতায়াত বাড়ায় তাও।
কিছু লাগবে না, রুয়াল নিলে হবে।
গাড়ি ভাড়া মির্জাপুর যা গাড়ি ভাড়া তো সেটাই।
20 টাকা করে।
তাহলে ওই জায়গায় যাইবে।
তো সবই বাজার ঘাট সবকিছু তো আলোচনা করতেছি, কোন ব্যাপারে আলোচনা করতেছি এটা কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই।
বাপে টান দিয়ে যায় দরজাটা।
কোন আপনি বলেন।
কন
হ্যাঁ, যে যে বাজার ঘাট যে সম্বন্ধে আলোচনা করতেছি এটা হচ্ছে আগামী শুক্রবার অনুষ্ঠান। অনুষ্ঠানটা হবে অপুর ওয়াইফের ব্যাপার সারবে আর কি। হ্যাঁ, তো ওই দিন আপনাদেরও সবার নিমন্ত্রণ আমার তরফ থেকে, আপনাদের গ্রামবাসীর তরফ থেকে।
হ্যাঁ, আমাদের তরফ থেকে।
অনুষ্ঠান জানি খুব সুন্দরভাবে হয়। তো সে বিষয়ে আর কি প্রস্তুতি চলছে, কোথায় কোথায় কোথা থেকে বাজার করা হবে, কেমনে কি আর কি।
আমাদের পক্ষ থেকে বলে দাও।
হ্যাঁ, সকলের নিমন্ত্রণ রইল। ওই যে দাদা বললো সামনে শুক্রবারে হবে অনুষ্ঠান, সকলে আসবেন আর দোয়া আশীর্বাদ করবেন সকলে, যাতে সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়। আমাদের এই যে ছোট গ্রামে সবাই মিলেমিশে, ওই গত শুক্রবারে উপর ছিলাম একটু, জ্যাঠামশাই ছিল, শুক্লাল কাকাও ছিল, আবার ভক্ত ওই দিন আবার মেলায় গেছিল, এই জন্য আবার দাদাও আজকে আসছে।
মেলা গেছিলাম।
বললাম যে আমিও আইছি, একটু আসেন, কথা টথা বইলে, যেহেতু আরেক শুক্রবারে খালি আসতে পারবো, আমাদেরও ছুটি নাই, সেই জন্য একটু পয় পরামর্শ করার দরকার।
তো ঠিক আছে, ঘুরে আসলাম সেই সিঞ্জুরি দিয়ে চা খেলাম এসে এখানে, যাই হোক ভালো হয়েছে। যেখানে আপনারা ভালো থাকেন, আগামী দিনগুলো যেন সবার ভালো কাটে। তো এই পর্যন্তই।